আমি কিন্তু প্রবাসী ছিলাম, প্রবাস থেকে যখন ফিরছি তার আগে থেকেই আমি যে ব্যবসা করব এই মেন্টালিটি আমার সেট আপ ছিল। আমি প্রাউডলি বলছি যে আমার লাইফে আমার শিক্ষা জীবন শেষ করেও আমি কখনো 10 টাকার ড্রাফট কিনিনি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি প্রবাসেও বিজনেস করেছি। বাগেরহাটের ট্রেডিশনাল ফুড হচ্ছে মধু আছে। আমি মাত্র 1100 টাকা দিয়ে 2 কেজি মধু নিয়ে স্টার্ট করি। আলহামদুলিল্লাহ ওই মধুর বিজনেসটাই আমাকে এখন পর্যন্ত নিয়ে আসছে। রেস্টুরেন্ট বিজনেস আমার ওখানে গিয়েছেন, এটা আমার অনেক ভালো লাগার জায়গা। ওই রেস্টুরেন্টটা আমার আর একটা উদ্যোগ, সেটা নিজের বলার মতো ফাউন্ডেশন থেকেই এবং নিজের বলার মতো ফাউন্ডেশনের যৌথ উদ্যোগ। আপনার একটা স্লোগান যেটা লেগে থাকার মূল মন্ত্র শেখায়, এই লেগে থাকাটাকে আমি অনেক বেশি ধারণ করি। মানে সাকসেসের যেহেতু কোনো লিমিটেশন নেই, সো ব্যর্থতারও আমি কোনো লিমিটেশন বুঝি না। এই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের যে স্কিলগুলো আছে এটাকে বুস্টিং করার মতো একটা ব্যাপক জায়গা। তো আমি সেটা পেয়েছি এবং আমি সেটা কাজে লাগিয়েছি। আমার সাকসেস এটাই। আমি নিজের ফাইন্যান্সিয়াল সলভেন্সির পাশাপাশি অন্য মানুষের ফাইন্যান্সিয়াল সলভেন্সি করার জন্য আমাকে কিছু করতে হবে ব্যাপকভাবে সারা বাংলাদেশে, ন্যাশনালি, ইন্টারন্যাশনালি পরে, বাট আমার প্রথম চিন্তা আমি ন্যাশনালি যেন বাগেরহাটকে চিনাইতে পারি, বাগেরহাট জেলাকে ব্র্যান্ডিং করতে পারি।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আপনারা জানেন, ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটি আমরা ইউটিউব লাইভ থেকে সম্প্রচার করে থাকি। গত 6.5 বছরে এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে আমরা যে টানা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত শিখিয়ে যাচ্ছি, তার আসলে ইম্প্যাক্টটা কি, সেখান থেকে আসলে তারা কি শিখেছে, আমাদের শিক্ষার্থীরা, আমাদের মেম্বাররা, আমাদের যারা উদ্যোক্তা হয়েছেন তারা কতটুকু নিজেকে বদলাতে পেরেছেন, কতটুকু পরিবর্তন হয়েছে তাদের জীবনে, কতটা তাদের চিন্তা ভাবনায় পরিবর্তন এসেছে, সেই গল্পগুলোই শেয়ার করার জন্য এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরো বেশি বেশি মানুষের কাছে পরিচিত করে দেওয়া, তাদের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, যাতে করে আগামী দিনে তাদের সেল, তাদের সঙ্গে মানুষের যোগাযোগ আরো বেড়ে যায়। এবং আপনারা যারা দেখছেন, যারা এখন উদ্যোক্তা হন নাই বা হবেন বা হয়েছেন, তাদেরকেও ভবিষ্যতে এখানে এসে আপনাদের গল্প সারা বাংলাদেশের 64 জেলার মানুষের কাছে এবং বিশ্বের প্রায় 50টা দেশের আমাদের প্রবাসীদের কাছে ছড়িয়ে দেয় এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। সো আমরা দেরি না করে চলে যাই আজকের অতিথি। আমাদের সাথে আছেন আলামিন। আলামিন বাগেরহাট থেকে এসেছেন। স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আলামিন, আপনার গল্পটা একটু শুনতে চাই। আপনি চড়াই উতরাই পার করে ফাইনালি এখন রেস্টুরেন্ট নিয়ে কাজ করছেন এবং সেই রেস্টুরেন্ট আমি খেয়ে এসেছি। বাগেরহাটের এই রেস্টুরেন্টে আসার পেছনের গল্পটা এবং সেখানে এই ফাউন্ডেশন আপনাকে কতটা হেল্প করেছে?
Thank you so much. First of all, যে আজকে আমি টিভি লাইভে আসছি, যেখানে আমি আমার প্রিয় মেন্টরের সামনে কথা বলছি, it's really good feelings actually. তো আমি যে কথাটা বলবো অ্যাকচুয়ালি, প্রথমত হচ্ছে যে আমি কিন্তু প্রবাসী ছিলাম, স্যার হয়তো সঠিকভাবে জানেন কিনা। আমি প্রবাস থেকে যখন ফিরছি তার আগে থেকেই আমি যে ব্যবসা করব এই মেন্টালিটি আমার সেট আপ ছিল। আমি প্রাউডলি বলছি যে আমার লাইফে আমার শিক্ষা জীবন শেষ করেও আমি কখনো 10 টাকার ড্রাফট কিনিনি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি এটা কখনোই করিনি বা ট্রাই করিনি কোনো জবের জন্য কোথাও।
তো আমি যখন প্রবাসে ছিলাম, আমি এই কথাটা শুধু উল্লেখ করবো যে আমি প্রবাসেও বিজনেস করেছি। ওখানে আমি মালয়েশিয়াতে ছিলাম, 2 রিঙ্গিত মানে 2 টাকার দোকান ছিল। তো ওইখানে যে সাবানগুলো ছিল তো 2 টাকায় 4 পিস। আমি ওই সাবানটা কিনে, বেশি করে কিনে, আমি যারা প্রবাস থেকে সাবান কিনে আনে তাদের কাছে আমি বেশি দামে বিক্রি করেছি ওই সময়টাতে।
হুম হুম
তারপরে আমার টেন্ডেন্সিটা ছিল আমি কিছু করবো। তো প্রবাস জীবন থেকে ব্যাক করে আমি 2015 সালে চলে আসি। এসেই আমি চেষ্টা করি যে আমার যে এক্সপেরিয়েন্স আছে বা আমার যে দক্ষতাটা আছে সেইটাকে কাজে লাগিয়ে কিছু করতে।
হুম হুম
তো আমি ইংলিশে পড়াশোনা করেছি, যদিও কমার্স ব্যাকগ্রাউন্ড, তো ইংলিশে আইএলটিএস করা ছিল। That's why আমি চেষ্টা করলাম যে আমার গ্রামে বাচ্চাদেরকে এটা ডেভেলপ করার জন্য আমি একটা কোচিং করি। আপুর সাথে অনেকটা মিল আছে। তো কোচিংটা আলহামদুলিল্লাহ অনেক বুস্টিং করে আমার, প্রায় 150 স্টুডেন্ট নিয়ে আমি কাজ করি।
বাহ।
বাট তারপরেও আমার আকাঙ্ক্ষা ছিল যে আমার বিজনেস রিলেটেড, ওটা তো আমার সেবামূলক, তো বিজনেস রিলেটেড আসার জন্য আমি যখন করোনা চলে আসে 2020 সাল, ওই সময়ে ওই কোচিং কেন্দ্রিক আমি একটা ছোট্ট স্টেশনারি দোকান করি, যেহেতু আমার স্টুডেন্ট আছে, তো ওর সাথে আর একটা রুমে আমি স্কুলের সাথে একটা দোকানও করি।
হুম হুম হুম
এই হচ্ছে আমার কাজের শুরু। কিন্তু করোনাকালীন সময় যখন আসে 2020 সাল, তখন থেকে আমি অনলাইনে একটু বেশি সময় দেওয়া শুরু করি, ওখানে কাজের চাপ কমে যায়। তখন আমি মূলত অনলাইন ব্যবসার পিছনে ছুটি যে কি করা যায়। তখন অন্য একটা গ্রুপে আমি প্রথমে যুক্ত থাকি, তখন আসলে এতটা বুমেরাং হয় না সবকিছু। তো ওই গ্রুপ থেকে আমাকে একটা ভাই নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে ইনভাইট করে। এই যে শুরু, তারপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। আমি তখন ফাইন্ড আউট করলাম আমি কি নিয়ে কাজ করতে পারি। তখনই আমি দেখলাম আমার বাগেরহাটের ট্রেডিশনাল ফুড হচ্ছে মধু আছে। আমি মাত্র 1100 টাকা দিয়ে 2 কেজি মধু নিয়ে স্টার্ট করি। আলহামদুলিল্লাহ ওই মধুর বিজনেসটাই আমাকে এখন পর্যন্ত নিয়ে আসছে। আর আপনি যেটা বলছিলেন স্যার, অ্যাকচুয়ালি যে রেস্টুরেন্ট বিজনেস আমার ওখানে গিয়েছেন, এটা আমার অনেক ভালো লাগার জায়গা। ওই রেস্টুরেন্টটা আমার আর একটা উদ্যোগ, সেটা নিজের বলার মতো ফাউন্ডেশন থেকেই এবং নিজের বলার মতো ফাউন্ডেশনের যৌথ উদ্যোগ, কিন্তু ওটা শুধু আমার একার না, আরো বেশ কয়েকজন উদ্যোক্তা নিয়ে আমি উদ্যোগটা শুরু করি।
তারা এই ফাউন্ডেশনের ওকে।
প্রত্যেকেই আমরা 10 জন ছিলাম, এখন সবাই নেই, কারণ অনেকেই তো রানিং করতে পারে না।
হুম
এবং একটা জিনিস বলি, আপনি বলেছেন ভালো মানুষ হতে, সেখানে আমি লাইভেই আজকে বলে যাচ্ছি, যারা ছিল আমার 4টা আপু ছিল, তো তাদের আমি যখন ডিড করেছিলাম তখন সেই ডিডে আমি লিখিয়েছিলাম যে যদি কোনো কারণে আমার এই বিজনেস ভ্যানিশ হয়ে যায়, যে অ্যাসেট থাকবে ওই অ্যাসেট থেকে প্রথমে সেই 4 জনের টাকা পেমেন্ট করতে হবে, কারণ একজন নারী বা একজন আপুর অনেক কষ্টের টাকা।
হুম
এবং আমি সেটা পেরেছি আলহামদুলিল্লাহ। তারা যখন আসলে ওইটার সাথে ম্যাচিং করতে পারেন, তারা দূরে থাকে, সংসার আছে, ওইটা যখন পারে নাই, আমি তাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করেছি আমার বিজনেস থেকে, আমার ব্যক্তিগতভাবে।
হুম হুম
আমি এখন টোটাল সবার টাকা পরিশোধ করেছি, তারা হ্যাপি, এক টাকাও কম দেয়নি, বরঞ্চ আরো বেশি দিয়েছি।
অসাধারণ, অসাধারণ। আপনি এই যে ব্যবসা করার জন্য বা এভাবে শূন্য থেকে ঘুরে দাঁড়ানোর জন্য, সেল বাড়ানোর জন্য যে নেটওয়ার্কিং, সেই নেটওয়ার্কিংটা আপনার ব্যাপক হয়েছে, এটা আমি বুঝি, আপনাকে অনেকেই চেনে এই ফাউন্ডেশনে। এবং আমি সবসময় যেটা বলি যে কমিটমেন্ট ঠিক রাখো, প্রোডাক্ট কোয়ালিটিতে যেন কখনো আমরা ঝামেলা না করি, ভালো পণ্য হলে এটা বিক্রি হবেই
কম্প্রোমাইজ না করে।
Definitely sir.
এবং ইউনিক পণ্য হলে সেটা বিক্রি হবে। আপনার শাড়িটা কিন্তু খুবই ইউনিক।
বিক্রি হবে।
সো এরকম ভাবে আমি মনে করি যে আপনার রেসিপিগুলো আমি দেখেছি খুবই ইউনিক ছিল এবং সুস্বাদু ছিল।
জি স্যার।
আপনি নিজে রান্না করেন, নিজে রান্না করেন।
স্যার আমি নিজেই রান্না করি স্যার, এখন নিজেই শেফ।
সো এটা একটা বিরাট কোয়ালিটি যে আপনি নিজেই শেফ আপনার রেস্টুরেন্টের। তার মানে আপনি ওই ফুডটা, আমি সবসময় বলি যে তুমি যে পণ্য বিক্রি করতে চাও এটা আগে নিজে খাও, তাহলে পরে কাস্টমার এটা আরো বেশি পছন্দ করবে।
Definitely sir.
সো এগেইন আমি মনে করি যে আপনার এই এগিয়ে যাওয়ার পথে আপনি কোন কোন জিনিসগুলোকে পজিটিভলি আপনি ফলো করেছেন বলে আজকে এই জায়গায় আসতে পেরেছেন?
স্যার নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের যে একটা জিস্ট ম্যাজিক পাওয়ার আছে, আমি সবসময় এটা বলতে চেষ্টা করি বা নিজে এটা ধারণ করতে চেষ্টা করি। কারণ এই যে ধারাবাহিকতা এবং আপনার একটা স্লোগান যেটা লেগে থাকার মূল মন্ত্র শেখায়, এই লেগে থাকাটাকে আমি অনেক বেশি ধারণ করি। আমি কোনো কাজই এটাকে ফেইলিওর বলতে রাজি না, মানে সাকসেসের যেহেতু কোনো লিমিটেশন নেই, সো ব্যর্থতারও আমি কোনো লিমিটেশন বুঝি না।
শেষ নেই।
আমি মনে করি যে কোনো কিছু পাই নাই তার মানে আমার ওটা ভুল ছিল, আমি এটা correction করার চেষ্টা করতেছি।
Absolutely, absolutely,
তো নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে আমি এই শিক্ষাটা পেয়েছি। যেমন আমি যদি উদাহরণ বলি একটা কথা ছোট্ট করে, যে আমি যদি ভালো ড্যান্সার হই বাট আমি যদি স্টেজ না পাই তাহলে কিন্তু আমি পারফর্ম করতে পারবো না। তো আমার জায়গাটা এটা ফ্লাপ হয়েছে। আমার লাইফে অনেক ড্রিম ছিল, যেমন আমি প্রেজেন্টেশন করতে খুব ভালো লাগে। আপনি জানেন আপনি রেখেছেন আমাদের খুলনা বিভাগের সম্মেলন, ডিএ সম্মেলনগুলো আমি প্রেজেন্টেশন করেছি। তো এই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের যে স্কিলগুলো আছে এটাকে বুস্টিং করার মতো একটা ব্যাপক জায়গা। তো আমি সেটা পেয়েছি এবং আমি সেটা কাজে লাগিয়েছি। আমার success এটাই।
absolutely, অ্যাবসলিউটলি. আমরা আপনার স্বপ্ন এবং শেষ কিছু কথা শুনবো। আলামিন, আপনি যদি একটু বলেন আপনার স্বপ্নের কথা।
অ্যাকচুয়ালি স্যার, আমি যখন এই উদ্যোক্তার জীবনের এই স্টেজে এসেছি তখন আমার স্বপ্নটা এরকম হয়েছে যে আমি নিজের ফাইন্যান্সিয়াল সলভেন্সির পাশাপাশি অন্য মানুষের ফাইন্যান্সিয়াল সলভেন্সি করার জন্য আমাকে কিছু করতে হবে। সেটা হচ্ছে আমি এখনই এরকম ভাবে যে আমার রেস্টুরেন্ট বিজনেসটা যেহেতু আমি এটা দক্ষতা অর্জন করতে পেরেছি, যতটুকু আরো ডেভেলপ করতে পারবো, সো এইটাকে বাড়াতে চাই যেন প্রত্যেকটা জায়গাতে একটা ব্র্যান্ড হয় যে আলাপন রেস্টুরেন্ট, এখানে আলাপনে যেতে হবে খাওয়ার জন্য। যেমন খুলনা থেকে এখন নিয়মিত আমার গত পরশুদিন আমি ছিলাম, মেট লাইফের একটা টিম গিয়েছিল ওখানে। তো ওনারা, আমি শর্মা দিলাম দুপুরবেলা, আমি নিজে তৈরি করে দিলাম। শর্মাটা খাওয়ার পরে বললো যে আমি অনেক জায়গায় শর্মা খেয়েছি বা ফার্স্ট এতটা টেস্টি ছিল। সে আরো 3টা পার্সেল আমার কাছ থেকে নিয়ে গেল।
মাশাআল্লাহ।
সো এটা আমার জন্য অনেকটা ইন্সপায়ারেশন স্যার। সো আমি এটাই চাচ্ছি যে আমার রেস্টুরেন্ট বিজনেসটাকে আমি ছড়িয়ে দেবো সারা বাংলাদেশে, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়। আর আমার ট্রেডিশনাল ফুড নিয়ে যে বিজনেস, কারণ ওটা অটো সুইচ হওয়া সম্ভব রেস্টুরেন্ট বিজনেসটা।
হুম
সো আমার ট্রেডিশনাল বিজনেস হচ্ছে আমার বাগেরহাটের যে প্রোডাক্টগুলো উৎপন্ন হয়, বিশেষ করে আমাদের নারকেল, আমি নারকেলজাত সকল পণ্য নিয়ে কাজ করতে চাচ্ছি এবং অলরেডি করছি স্যার।
হুম হুম
আমার নারকেলের তেলটা বিশেষ করে কোকোপিট হয়, তারপরে যে নারকেলের যে আমাদের ঝাড়ুটা তৈরি হয় শলা থেকে, এই প্রোডাক্টগুলো নিয়ে আমি ব্যাপকভাবে সারা বাংলাদেশে ন্যাশনালি ইন্টারন্যাশনালি পরে, বাট আমার প্রথম চিন্তা আমি ন্যাশনালি যেন বাগেরহাটকে চিনাইতে পারি, বাগেরহাট জেলাকে ব্র্যান্ডিং করতে পারি, আমার এটা টার্গেট স্যার।
অসাধারণ, এটা একটা খুবই ভালো নিয়ম, জেলাকে ব্র্যান্ডিং করা।
জি স্যার।
আমরাও আসলে একই কাজ করছি, জেলাকে ব্র্যান্ডিং করছি, একই সঙ্গে বাংলাদেশকে ব্র্যান্ডিং করছি। আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ এখানে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য।
বাংলাদেশকে স্যার।
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের কথা শুনে অনেকেরই মধ্যে সাহস তৈরি হবে নতুন কিছু করার, যদি থেমে যাওয়ার চিন্তা থাকে আবার শুরু করার।
জি স্যার।
অনেক ধন্যবাদ। শুনলেন দুজনের গল্প এবং ডেফিনেটলি খুবই ইন্সপায়ারিং গল্প। এই গল্পগুলো দেয়া হয় মূলত আপনাদের মধ্যে স্বপ্ন তৈরি করার জন্য, ভাবনা তৈরি করার জন্য, এবং আপনারা যাতে তাদের গল্প শুনে নিজেও ভাবতে পারেন যে তারা পারলে আমরা কেন পারবো না। এই প্রশ্নটা যখন নিজের মধ্যে তৈরি করতে পারবেন যে তারা পারলে আমরা কেন পারবো না এবং আমি আরো বেটার কিছু করতে পারবো, এই স্বপ্নটা যখন লালন করবেন তখন আপনাকে কেউ আর থামাতে পারবে না। অনেক ধন্যবাদ।